এক হাজার, ও এক হাজার এম এল, এক লিটার, এক লিটার।
এক লিটার।
এ কত কত চাচ্ছেন?
চোদ্দশো টাকা।
চোদ্দোশো। ও আচ্ছা, এটা একেবারেই র, তাই তো? ও র ষোলো, চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
ঝিনাইদহে নীতিমালা লঙ্ঘন করে দেশীয় মদ বিক্রি, বাড়ছে মাতলামি, অস্থিরতা। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ শহরের পুরাতন হাটখোলায় একমাত্র অনুমোদিত দেশীয় মদের ডিপোতে নিয়মনীতি ভঙ্গ করে প্রকাশ্যে চলছে মদের রমরমা ব্যবসা। অ্যালকোহল নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার বাইশ অনুযায়ী মদ ক্রয়ের জন্য পারমিট বাধ্যতামূলক হলেও সেই নিয়ম মানা হচ্ছে না। সরজমিনে গিয়ে দেখা যায়, পারমিট ছাড়াই ষোলো থেকে সতেরো বছর কিশোর থেকে শুরু করে যে কেউ সহজেই লিটার হিসেবে মদ কিনে নিয়ে যাচ্ছে। অথচ নিয়ম অনুযায়ী অনুমোদিত ক্রেতা মাসে সর্বোচ্চ সাড়ে নয় লিটার মদ কিনতে পারবেন এবং প্রতিবার ক্রয়ের তথ্য রেজিস্টার লিপিবদ্ধ থাকার কথা। কিন্তু ওই ডিপোতে নেই কোনো রেজিস্টার খাতা, আর প্রতিদিন প্রায় সাতশো থেকে সাতশো পঞ্চাশ লিটার মদ বিক্রি হচ্ছে, যা মাসিক হিসাবে দ্বিগুণেরও বেশি। ফলে শহরে মাতলামি, সড়ক দুর্ঘটনা ও পারিবারিক অশান্তি বাড়ছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও কেরু অ্যান্ড কোম্পানির কর্মকর্তাদের উদাসীনতায় এই অনিয়ম দীর্ঘদিন ধরে চললেও স্থানীয় প্রশাসন বলছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কি পারবা?
ষোলোশো টাকায় বেচছি, আর চোদ্দশো টাকা রাখতে পারবা না।
ষোলোশো টাকায় বেচছো, কি করবা? এটা চোদ্দোশো একটু বেশি হয়ে যাচ্ছে না?
আপনি বাইরে যাচাই বাছাই করতে পারেন।
মানে কি পূজার কারণে কি বেশি হচ্ছে?
না না আগে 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 পুজোর আগে, এখন তো তাও দুইশো টাকা ডিসকাউন্ট করেছি, কিন্তু তার আগে
ষোলোশো টাকা বেচছো, চোদ্দশো টাকা রাখতে পারবে।
এই ওই ওইটা দেখি কত কত কতটুকু আছে?
ডিসকাউন্ট ছিল না। এক লিটার, এক হাজার এক হাজার
হ্যাঁ হ্যাঁ, এক হাজার, ও এক হাজার এম এল, এক লিটার, এক লিটার।
এক লিটার।
এ কত কত চাচ্ছেন?
চোদ্দশো টাকা।
চোদ্দোশো। ও দুই লিটার নিলে কি একটু কম রাখা যাবে না? চোদ্দোশোই।
আর এইটাই তো মনে করেন আপনার, এটা তো রো, এটা একবারে তো পানি মিশাই খাইলে পাঁচ লিটার হবে।
ও আচ্ছা, এটা একেবারেই র, তাই তো? ও র ষোলো, চোদ্দোশো টাকা।